কমে যাবে, ইন্টেন্সিটিটাও কমে যাবে। তার আগে বলি, আজকে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে উইকলি যে ফোরকাস্ট বার করে, এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট বলে এটাকে, সেই উইকলি ওই এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট বেরিয়েছে এবং সেই ফোরকাস্ট অনুযায়ী আঠেরো থেকে চব্বিশে জুলাই এই যে সপ্তাহটি, এই সপ্তাহটিতে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলিতে স্বাভাবিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট দার্জিলিং এবং কালিম্পং। দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা বলছিলাম যে এখন সাউথ বেঙ্গলে আপনার বৃষ্টিপাত বৃষ্টিপাতের আপনার ডিস্ট্রিবিউশন এবং ইন্টেন্সিটি দুটোই কমে যাবে। সাউথ বেঙ্গলে এই সপ্তাহটাতে আজ থেকে শুরু করে কোনো জেলাতেই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে কোনো জেলাতেই অধিকাংশ স্থানে কোনো দিনই অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, আইদার অনেক স্থানে অথবা কিছু কিছু স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। সেকেন্ড থিং, সাউথ বেঙ্গলে কোনো দিন কোনো জেলাতেই ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। সেই কারণে প্রথমে আমি আপনাদের এই স্টেটমেন্টটা দিয়ে শুরু করলাম। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের intensity as well as distribution দুটোই কমে যাবে। তবে উত্তরবঙ্গে আপনার উত্তরবঙ্গে আপনার উত্তরবঙ্গে আপনার কিছু কিছু উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে সবকটা জেলাতেই আপনার অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরে কুড়ি তারিখেও উত্তরবঙ্গের সব জেলাগুলোতে অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল। এবং একুশ বাইশ, তার মানে উনিশ কুড়ি একুশ বাইশ এই চার দিন উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গে কোনো দিনই কোনো জেলাতেই এই সপ্তাহে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা নেই, রাদার অনেক স্থানে অথবা কিছু স্থানে হওয়ার সম্ভাবনা আছে। আর তারপরে আসুন তেইশ তারিখে, তেইশ তারিখে আপনার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুই দুই পার্টের দুয়েরই প্রত্যেক জেলাতে অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে বৃষ্টিগুলি সবই হালকা মাঝারি ধরনের। আর যেটা প্রথমেই বললাম যে দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই কোনোদিন কোনো ভারী বর্ষণের সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে। উনিশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হতে পারে। কুড়ি তারিখে একটু বেশি, কুড়ি তারিখে আপনার উত্তর দিনাজপুর এবং কোচবিহার এই দুই জেলাতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি কুড়ি তারিখ। একুশ তারিখে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর বাইশ তারিখে বা তেইশ তারিখে কোনো, আর হ্যাঁ তেইশ তারিখে কেবলমাত্র কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে কোথাও কোনো ভারী বর্ষণের সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের অনেক দিনই অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। যেমন দক্ষিণবঙ্গে আজকেও পশ্চিমের সবকটা জেলায় প্রায় বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ এবং আপনার স্ট্রং উইন্ড থার্টি থেকে forty kilometre per kilometre, thirty to forty kilometre per hour হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল আপনার যে কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান এই চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। আর কুড়ি তারিখে কিছু নেই, একুশ তারিখেও নেই, বাইশ তারিখেও নেই, তবে তেইশ তেইশ তারিখেও নেই। তার মানে যেটা বলছিলাম যে দক্ষিণবঙ্গের যদিও কোথাও কোনো ভারী বর্ষণের সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের অনেক দিনই আপনার বিক্ষিপ্তভাবে বেশ কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। হ্যাঁ,
স্যার তাপ
নতুন করে কোনো সিস্টেম তৈরি
না না এই মুহূর্তে কিছু নেই।
স্যার তাপমাত্রা কি?
তাপমাত্রা দক্ষিণবঙ্গে বাড়বে এই সপ্তাহটা,
হিউমিডিটিও
হিউমিডিটি হচ্ছে।
আর স্যার মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা ছিল।
মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো তো সতর্কবার্তা নেই, জাস্ট এ মিনিট। তবু আমি আমি মৌসুমী বাবু আপনার অক্ষরেখা অনেক অনেক পয়েন্ট দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের রাজ্যে পুরুলিয়া এবং দীঘা দিয়ে পাস করছে এবং তারপরে ওটা সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে।
মৌসুমী বায়ু অক্ষরে।
মানে মৌসুমি বায়ুটা ঠিকঠাক আছে আর কি, এটুকু মৌসুমি অক্ষরেখাটা ঠিকঠাক আছে এবং এই মৌসুমি অক্ষরেখা ঠিকঠাক থাকার জন্যই আমরা কিন্তু রেগুলারলি বৃষ্টি যেমন পাই। এই জন্য দেখুন কোনোদিনই কিন্তু বৃষ্টিহীনতা নেই, প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিটা আছে, বৃষ্টিটা আছে, হালকা মাঝারি বৃষ্টিটা যেমন বর্ষা তো থাকে।